বাবু পোস্ত?
হ্যাঁ।
হ্যাঁ, একটা পাতা দিয়ে বসতে হবে। পাতা বললেই এই থালিতে বসতে হবে। ওং বিষ্ণু, হাতে ধরে রাখো, পরে বা হাতে না, ডান হাতে রাখো। ওং বিষ্ণু ওং বিষ্ণু তদ্বিষ্ণু পরমাপদং সদা পশ্যন্তি সুরায় দেবীব চক্ষুরাতম অপ পবিত্র পবিত্র বা সর্ববস্তাং গতক্তি বা যৎসরে কুণ্ডরীকাক্ষং সবার্জন অভ্যন্তরী সচি। ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং শান্তি ওং শান্তি। নমো ব্রহ্মাণি সতে সহস্রাণি শিব সূর্য শতানি সরেণ মাতৃণ শিখা বন্দন কর্মাহ। নমো শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু। ওম স্বস্তীন্দ্র ইন্দ্র উষা বিষ্ণু বেদা স্বস্তীন্দ্র ইন্দ্র শ্রাক্য অরিষ্ট নেমি দদাতু। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। না, বিষ্ণুরোম তস্য মধ্য পৌষ মাসে ভাস্করে শুক্লপক্ষে নবমী তিথিতে নিজ নাম নিজ গোত্র স্মরণ করুন। সর্ব মঙ্গল কামনায় ধনধান্যং বিশ্বফলং সপরিবার মঙ্গল কামনায় শ্রী শ্রী বাস্তুদেব পূজা সংকল্প মহং বাস্তুদেবের চরণে পুষ্পাঞ্জলি নমো নমঃ। ওম আয়ুর্দেহি যশোদেহি ভাগ্যং দেহি সর্ব মঙ্গল কামনায় এষ চন্দন গন্ধপুষ্পং শুভকরণং বিল্লপত্র পুষ্পাঞ্জলি শ্রী শ্রী বাস্তুদেব পূজা সংকল্প মহং বাস্তুদেবের চরণে পুষ্পাঞ্জলি নমো নমঃ। ওম ভদ্রকল্ল নমো নিত্যং ঋদ্ধিতাং অর্ঘ্যং শুভকরণং পুষ্পাং শুভকরণং বিল্লপত্র পুষ্পাঞ্জলি শ্রী শ্রী বাস্তুদেব পূজা সংকল্প মহং বাস্তুদেবের চরণে পুষ্পাঞ্জলি নমো নমঃ।
ওম সর্ব মঙ্গলা মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণেত্রাং স্তম্ভকে গৌরী নারায়ণী নমস্তুতে। নমো গোব্রাহ্মণাহং জগৎ হিতায় কৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমো।